নারকেল এবং সুপারির বাজার। বাজার বার দেখেন নারকেল আসছে, সুপারি। অত্যন্ত জটিল দর কষাকষির মাধ্যমে। চাইতে আছে একটা জিনিস দিছেন নি কত করে?
না দেয় নাই রিদম এখনো, কি জানি কত করে।
আজকে অন অ্যান এভারেজ নারকেলের জোড়া চলতেছে একশো আশি টাকা থেকে দুইশো টাকা। আর সুপারি, এই যে সুপারি এগুলি, হ্যাঁ এগুলি পাকা সুপারি এভারেজ কত কয়? একশো সত্তর নি?
জি, গৃহস্থ এসে
গৃহস্থিয়া সুপারি তো, আমরা তো সুপারি তো মোটামুটি একাইশ আছে
হ্যাঁ,
দাদা, ঠিক আছে ঠিক আছে। তো সুপারি মোটামুটি এক পন একশো আশি টাকা দুইশো টাকার মতো চলতেছে। এখানে বলে রাখা ভালো, এক পন মানে হচ্ছে আশিটা, বিশ গন্ডা। এক পন মানে আশিটা, বিশ গন্ডা।
তখন আছে কাকা।
সকল গৃহস্থরা তাদের গাছের নারকেল সুপারি নিয়ে আসছে এ বাজারে বিক্রি করার জন্য। হ্যাঁ, অত্যন্ত জটিল দাম কষাকষি, দর কষাকষির প্রক্রিয়ার মাধ্যমে গিয়ে তারপরে একটা দরদাম নির্ধারণ করে তারপরে তারা নারকেল অথবা সুপারি বিক্রি করতেছে। বাজার পরিপূর্ণ জমজমাট। আপনার এখন কত কইছে? চারিগা বেচেন না? না চারিগা চারশো টাকা হলে ঠিক আছে, বেশি এলাম।
কাঁচা কাঁচা।
তিনশো বিশ।
কত দিবেন?
আমিও জীবনে দু একবার নারকেল সুপারি বিক্রি করছি, কিন্তু এরকম কম্পিটিটিভ বার্গেনিং এর মাধ্যমে বিক্রি কখনোই করিনি। কারণ আমাদের বিক্রিটা ছিল গাছের প্রোডাক্ট, গাছের ফল ঘরে আছে, ব্যাপারী আসতেছে কিনে নিয়ে যাচ্ছে, এবার বাজার দরের থেকে পাঁচ টাকা কম দিচ্ছে, আমরা বিক্রি করে দিচ্ছি, সমস্যা নেই। কিন্তু এখানে যারা বাজারে নিয়ে আসতেছে তারা অত্যন্ত একটা জটিল প্রতিযোগিতামূলক দর কষাকষির মাধ্যমে তারপরে দর ফাইনাল হচ্ছে, তারপরে প্রোডাক্টটা বিক্রি হচ্ছে। আমরা একটা দেখি কার এখন কার,
কোনটি না দেড়শো নেবো, দেড়শো
কত বন্ধু?
এখন তো কাঁচাই না,
কত নিবেন আপনি? একরকম ভাই, একরকম। আর শরীরে হাত না জানা গেলাম মিশকে বাসা ফিরিয়ে
হ্যাঁ, সবে বাসার, সবে বাসার।
হ্যাঁ
কত?
দুশো খাবি দিয়ে কন আমাদের অনেক টাকা পঞ্চাশ ভাই ভাই তিরিশ
পঞ্চাশ।
না না
আয়ো পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ, ষাট।
বেচতো না কাকা।
হইব হইব, এবার এবার হইছে ষাট।
কত না
এবার একটু বলো, এবার তাহলে একটু বলো।
দুই দুই একশো এগুলো এগুলো
বিক্রেতা দুইশো টাকা বলছে, ক্রেতা বলছে একশো ষাট।
হইব? দাও দাও। কারণ তোমার তো ঘুরে একবার দিয়ে আমার
নিচে আরে ভাই আপনি সুয়ার মতো এটি তাজা মাল অনারি না এ এটা আপনার সরলে কত না দাদা হচ্ছে নাই আমার জন্য।
আমার একবার এক ধরা দিছো তুমি। ভালো পারবে না।
আরে না হত হত কত বলে যাই আমি
এটা কতগুণ?
কত মান না দাদা আমি বেচতে দিব না, কথা কই না না কথা কই
কত কইছে মিয়া? কত কইছে? কত কইছে মিয়া?
ষাট ষাট না হ্যাঁ
আটষট্টি। হ্যাঁ হইতো না। কত? পাঁচশো টেনি কইছে?
হ্যাঁ না না
দি দেন, দি দেন, দি দেন। আর না দিলে আর করাবে সিনিয়ালা
সাতষট্টি বেচতো না কেন কাকা? দুইশো কইছে।
হ্যাঁ, বেশি তাহলে সিনিয়ালা।
হ্যাঁ
ও ভাই, হ্যাঁ, আরে
আর কাঁচা গুণ কত?
না
কাঁচা গুণ কত করি হুন?
আচ্ছা
হ্যাঁ,
কাঁচা একশো বিশ।
কাঁচা কাঁচা কত?
এই আমরা দেখলাম দর কষাকষি।